শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে, চান সেরে, ঠাকুরঘর সেরে এই যে বেরিয়ে পড়েছি। চা খেয়ে আমি ঘর গোছাতে লেগে পড়েছি। ঘর গুছিয়ে যাব রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। তো আজকে নাস্তায় রুটি করব আর সাথে মোচার ঘন্ট করব। কলার যে মোচাটা বলে, আমার এখানে মোচাই বলে, এখন আর কোথায় কোন নামে ডাকে আমি জানি না। তো এখানে কলার মোচা বলে, আমি ওইটাই আজকে রান্না করব। ওটা আমি বেছে রেখেছি, মোচাটা বানানো তো খুব ঝামেলা, আমি ওটা কেটেই রেখেছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর গোছানো মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি চলে যাব আমার রান্নাঘরে। রান্নাঘরে যে কালকে যে একাদশী ছিল গতকালকে, তো ওই গ্যাসটা আমি মুছে রেখেছিলাম, তো ওইটা এখন আমি ভালো করে ঢেকে রাখবো। ওইটা তো আবার 15 দিন পরে ব্যবহার করব, তো ঢেকে না রাখলে হয় কি যে উপর থেকে ধুলো পড়ে যায়। তো এখন আমি এই ঘরটা ক্লিন করে নিয়ে তারপরে চলে যাব রুটি বানানোর জন্য। আমি আজকে দুপুরের জন্য ডাল রান্না করব আর এখন সকালবেলা রুটি আর মোচার ঘন্ট করব। তো যাই হোক, আমি এই যে রান্না করতে চলে এসেছি। আমি এক চুলায় ডালটা বসিয়ে দিলাম, এটা মুগ ডাল ছিল। তো মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম, শুধু ধুয়ে নিয়ে দিয়ে দিলাম, আর সাথে 3টা কাঁচামরিচ দিয়েছি। তো ডালটা সিদ্ধ হতে থাক, আমি এই পাশে এই চুলাতে আমি রুটিগুলো ভেজে নিব। আমি একবারে একটু বেশি করে ময়দা নিয়ে নিয়েছি, রাত্রেও যাতে হয়ে যায় আমার রুটি। তো আমি রুটি ভাজার পরে এই যে আমি চলে এসেছি মোচার ঘন্টটা করার জন্য। তো আজকে যেহেতু আমাদের দ্বাদশী ছিল, তো নিরামিষই হবে, তো আমি নিরামিষভাবেই মোচাটাও করব। তো আমি মোচাটা আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, জলে সিদ্ধ করার মতো আর কি করে নিয়েছি, যাতে কষটা, মোচার যে কালো কষটা থাকে ওইটা বেরিয়ে যায়। তো আমি ছাঁকা দিয়ে নেবার পরে কড়াইয়ে আবার তেল দিয়ে আমি জিরা, তেজপাতা, শুকনো মরিচ, সম্বারা দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিব। আর আলুটা ভাজা হয়ে আসার পরে আমি এখানে একটু চিনি গুঁড়ো, আতপ চাল যেটা আর কি, ওইটা ধুয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিব। দিয়ে আমি কিন্তু কাঁচামরিচও দিয়েছি কয়েকটা। তো দিয়ে এখন চালটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে আমি মোচাটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে আদা জিরা বাটা দিব। দিয়ে এখন লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে সামান্য একটু মরিচ গুঁড়া দিব। মরিচ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ হতে, চালটা যাতে সিদ্ধ হয়, চালটার জন্য আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে যে ঢাকনা খুলে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে উপর থেকে গরম মশলা, ঘি দিয়ে এখন মোচার ঘন্টটা এই যে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব।
তো এই তো আমি একটু মোচাতে চিনি দিচ্ছি, যেহেতু নিরামিষ সবজি আমার চিনি না দিলে ভালো লাগবে না, আমরা একটু নিরামিষ সবজিতে চিনি খাই। তো এখন আমি গরম মশলা গুঁড়োটা দিচ্ছি, দিয়ে ঘিটা দিয়েছিলাম আমি, কিন্তু ঘিটা আমার স্কিপ হয়ে গেছে। তো এখন খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করার পরে আঠালো একটা ভাব চলে আসলে আমি মোচাটা নামিয়ে নিব। এই যে আমার মোচাটা রেডি। তো দুপুরে এই যে ডাল সম্বারা দিয়েছিলাম, আলু করলা ভেজেছিলাম, সাথে একটু কালকের আলু ফুলকপির তরকারি ছিল, মোচার ঘন্ট, এই ছিল।